এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারাকপুর থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়বো। আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব। প্রত্যেকটা মানুষের দরবারে যাব। যেভাবে ব্যারাকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল, সেই সমস্ত ধ্বংসটা বৃথা গেল। আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবার মার্জিন অনেক গুণ বাড়বে, এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে। মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ থাকবে।
প্রচার কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন?
আমার প্রচার অনেকদিন ধরে শুরু আছে। আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে, আমাকে নমিনেশন দেবে, তাই আমি অনেকদিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম, কিন্তু অফিসিয়ালি ঘোষণা আজকে হয়েছে, তার জন্য অপেক্ষা করছিলাম। সবাই উৎসব পালন করছে, আপনি দেখুন সকাল থেকে উৎসব মেজাজে আমরা ছিলাম। বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়াতে সবাই করছে। দেখো, রাজনীতিতে যারা মানে ভোটের সময় রাজনীতিতে নামে তাদের জন্য সমস্যা আছে। আমরা চব্বিশ ইন্টু সেভেন রাজনীতি করা লোক, আমরা মানুষকে সঙ্গে সবসময় থাকি, এই জন্য আমাদের জন্য ভোট কালকে হোক আজকে হোক সেটা কোনো সমস্যা নেই। দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস, যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবে না। পার্থ ভৌমিককে আমি লড়াই তো মনেই করি না। পার্থ ভৌমিক তো লড়ছে না, লড়ছে আমার এগেনস্টে এখানে পুলিশ কমিশনার, এখানকার পুলিশ আর গুন্ডা। পার্থ ভৌমিক কে? পার্থ ভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করেনি, কোন তৃণমূল কর্মীকেও ভালো করেনি। এখানে ব্যারাকপুরের কোন ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে, এখানে ব্যারাকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে। একটা লুটের রাজ কায়েম করেছে, পুরো এলাকার মধ্যে তোলাবাজ এক্সটর্শনিস্টদেরকে জায়গা করে দিয়েছে।
পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, যেভাবে মানুষ তার উচিত জবাব ভোটের ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, বটামের মাধ্যমে দিয়েছে।
পুলিশের সঙ্গে লড়াই কেন?
এখানে তো পুলিশই লড়ছে। চারশো লোককে এখন পর্যন্ত একশো সাত কেটেছে। তার বয়স পঞ্চাশ বছর, কারো সত্তর বছর, ষাট বছর, সে হান্ড্রেড টেনে আসামি বানিয়েছে। এখানে লড়ছে তো পুলিশ, বাংলায় পুলিশই লড়ছে। বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর তোলাবাজরা সামনে চলে এসছে। দশ পার্সেন্ট লোক লুটছে আর নব্বই পার্সেন্ট লোক বেচারা বসে দেখছে, আর দুর্দশার জন্য তারা তাদের চোখে জল আসছে।
অর্জুনদা কি বলে আবার ভোট চাইবে?
দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস, গুন্ডা পুলিশের রাজ, চাকরি চুরি, কয়লা চুরি থেকে ক্যাটেল স্মাগলিং থেকে নিয়ে সন্দেশখালি থেকে নিয়ে সিএ যে মানুষের অধিকার দিয়েছে, সবটাই সামনে রেখে এখানে লড়াই করে। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে বিরুদ্ধেই ভোট দেবে, এটা আমরা জানি।
না, আমাদের
কেন পার্থ ভৌমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করবে। আমি তো নতুন ইলেকশন লড়ছি না, সরকারের থেকে মাত্র দুটো ইলেকশন লড়েছি, বাদ বাকি সব সরকারের বাইরে থেকে লড়েছি। তখনও জিতেছিলাম, এখনো জিতেছি।
আপনি যখন